হ্যালো বন্ধুরা, সহজ সরল Electronics-এ তোমাদের স্বাগত। বন্ধুরা, ট্রানজিস্টরকে দিয়ে কিভাবে অটো সুইচিং করানো হয় এবং Transistor কিভাবে কাজ করে তার বিশদ তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের আজ দিয়ে দেবো। বন্ধুরা, শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও যাতে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেতে পারো। বন্ধুরা, ট্রানজিস্টরকে মূলত আমরা অটো সুইচিংয়ের কাজে এবং সিগন্যালকে বর্ধিত করার কাজে বা অ্যাম্পলিফাই করার কাজে ব্যবহার করে থাকি। এখানে ছবিতে বিভিন্ন ধরনের ট্রানজিস্টরকে দেখানো হয়েছে। Transistor মূলত দু ধরনের হয়ে থাকে, বিজেটি বা বাইপোলার জাংশন Transistor এবং এফইটি বা field effect transistor. BJT transistor আবার দু প্রকারের হয়, npn ও pnp। আর এফইটি ট্রানজিস্টরও দু প্রকারের হয়, জেএফইটি ও মসফেট। আজ এই ভিডিওতে আমরা বিজেটি Transistor সম্পর্কে বুঝব। বিজেটি Transistor মূলত দু ধরনের হয়, npn ও pnp। npn Transistor মানে দুটি নেগেটিভ সেমিকন্ডাক্টরের মাঝে একটি পজিটিভ সেমিকন্ডাক্টর বসানো থাকে এবং পিএনপির ক্ষেত্রে দুটি পজিটিভ সেমিকন্ডাক্টরের মাঝে একটি নেগেটিভ সেমিকন্ডাক্টর বসানো থাকে। এখানে একটা বিজেটি npn Transistor দেখানো হয়েছে। এর বাঁদিকেরটা হচ্ছে কালেক্টর, ডান দিকেরটা হচ্ছে এমিটার ও মাঝেরটা হচ্ছে বেস। npn ট্রানজিস্টরের কালেক্টরে আমরা পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করে এমিটার থেকে আউটপুট নিয়ে থাকি, কিন্তু বেসের মধ্যে যতক্ষণ না পর্যন্ত একটি সামান্যতম পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এমিটার থেকে কোনো আউটপুট পাওয়া যাবে না।
ট্রানজিস্টরের বেসের মধ্যে 0.7 ভোল্ট থেকে 6 ভোল্ট অবধি দেওয়া যেতে পারে, তবে বিভিন্ন ধরনের ট্রানজিস্টরের ক্ষেত্রে এর ভোল্টেজ বিভিন্ন হতে পারে, সেটা তার ডেটা শিট দেখলেই বোঝা যাবে।
এটি একটি বিজেটি npn Transistor, এর মডেল নাম্বার হচ্ছে BC547। গুগলে এই নাম্বার দিয়ে সার্চ করলে এর ডেটা শিট পাওয়া যাবে এবং সেই ডেটা শিট থেকে আমরা জানতে পারবো এর এমিটার, কালেক্টর ও বেসে কত ভোল্টেজ অ্যাপ্লাই করা যেতে পারে। এখানে npn ও pnp ট্রানজিস্টরকে সিম্বলের মাধ্যমে দেখানো হয়েছে। npn ট্রানজিস্টরের এমিটারের অ্যারো চিহ্নটা বাইরের দিকে থাকে, অর্থাৎ এর কারেন্ট ফ্লো হয় কালেক্টর টু এমিটার। আর pnp ট্রানজিস্টরের এমিটারের অ্যারো চিহ্নটা ভিতরের দিকে থাকে, অর্থাৎ এর কারেন্ট ফ্লো হয় এমিটার টু কালেক্টর। npn এর ক্ষেত্রে বেসের মধ্যে সামান্যতম পজিটিভ ভোল্টেজ দিলেই তবেই collector to emitter current flow হয়, আর পিএনপির ক্ষেত্রে বেসের মধ্যে নেগেটিভ ভোল্টেজ দিলে তবেই emitter to collector current flow হয়। সার্কিটের মধ্যে pnp ট্রানজিস্টরের কালেক্টরকে আমরা নেগেটিভের সঙ্গে, এমিটারকে পজিটিভের সঙ্গে এবং বেসকে নেগেটিভের সঙ্গে সংযুক্ত করে থাকি। npn ট্রানজিস্টরের ক্ষেত্রে কালেক্টরকে আমরা পজিটিভের সঙ্গে, এমিটারকে নেগেটিভের সঙ্গে এবং বেসকে পজিটিভের সঙ্গে সংযুক্ত করে থাকি। এখানে একটি সার্কিটের মাধ্যমে npn ট্রানজিস্টরের কাজ বোঝানো হয়েছে। একটি 12 ভোল্টের পজিটিভটাকে একটি বাল্বের মাধ্যমে কালেক্টরের সঙ্গে সংযুক্ত করা হয়েছে এবং ব্যাটারির নেগেটিভটাকে এমিটারের সঙ্গে ডাইরেক্ট সংযুক্ত করা রয়েছে এবং বেসের মধ্যে কারেন্টটাকে কম করার জন্য একটি রেজিস্টার ব্যবহার করা হয়েছে আর ব্যবহার করা হয়েছে একটি সুইচ। সুইচ অফ অবস্থায় বেসের মধ্যে কোনো কারেন্ট পৌঁছাতে পারবে না, যার জন্য বেসের গেটটি বন্ধ অবস্থায় থাকবে, যার জন্য কালেক্টর টু এমিটার কোনো কারেন্ট ফ্লো হবে না, ফলে বাল্বটিও জ্বলবে না। কিন্তু
সুইচটি অন করলে বেসের মধ্যে কারেন্ট পৌঁছাতে শুরু করবে এবং বেসের গেটটি খুলে গিয়ে collector to emitter current flow হয়ে সার্কিটটি কমপ্লিট হবে এবং বাল্বটি জ্বলে উঠবে। তবে বাল্বটি কী পরিমাণ উজ্জ্বলভাবে জ্বলবে সেটা নির্ভর করবে বেস ভোল্টেজের ওপর। বেসের মধ্যে কম পরিমাণ কারেন্ট দিলে বেসের গেটটি কম পরিমাণ খুলবে, যার জন্য কালেক্টর টু এমিটার কম কারেন্ট ফ্লো হবে, তার জন্য বাল্বটিও কম উজ্জ্বলভাবে জ্বলবে। কিন্তু বেস ভোল্টেজ বাড়ানো হলে বেসের গেটটিও বেশি পরিমাণ খুলবে, যার জন্য collector to emitter current flow বেশি হবে, তাই বাল্বটিও বেশি উজ্জ্বলভাবে জ্বলবে।
তবে এখানে বেসের মধ্যে আমরা সর্বাধিক 6 ভোল্ট অবধি দিতে পারি, তার বেশি দিলে ট্রানজিস্টরটি খারাপ হয়ে যেতে পারে।
এবার আমরা দেখব ট্রানজিস্টরকে দিয়ে কিভাবে অটো সুইচিং করানো যায়। ট্রানজিস্টরকে দিয়ে অটো সুইচিং করাবার জন্য যে সকল পার্টস ব্যবহার করে থাকি আমরা, তাদের মধ্যে LDR হচ্ছে একটি। এবার LDR এর ব্যাপারে কিছু জেনে নেওয়া যাক। ছবিতে যেটি দেখতে পাচ্ছ এটি একটি LDR, অর্থাৎ লাইট ডিপেন্ডিং রেজিস্ট্যান্স। LDR এর ওপর আলো পড়া শুরু হলে এর মধ্যেকার রেজিস্ট্যান্স কমতে থাকে, যার জন্য এর ভেতর থেকে কারেন্ট প্রবাহ বাড়তে থাকে। এর ওপর আলো পড়া কমতে থাকলে এর মধ্যেকার রেজিস্ট্যান্স বাড়তে থাকে, যার জন্য এর মধ্যে থেকে কারেন্ট প্রবাহ কমতে থাকে এবং অন্ধকারে এর মধ্যে থেকে একেবারেই কারেন্ট প্রবাহ হতে পারে না। এখানে ট্রানজিস্টারের বেসের মধ্যে পজিটিভ ভোল্টেজ পাঠাবার জন্য একটি LDR ব্যবহার করা হয়েছে। রাতের বেলায় LDR এর উপর আলো না পড়ার কারণে LDR থেকে কোনো পজিটিভ ভোল্টেজ বেসের মধ্যে পৌঁছাতে পারবে না, যার জন্য কালেক্টর টু এমিটার কোনো কারেন্ট ফ্লো হবে না আর বাল্বটিও জ্বলবে না। কিন্তু দিনের বেলায় LDR এর ওপর আলো পড়া শুরু হলে LDR এর মধ্যেকার রেজিস্ট্যান্স কমতে থাকবে, ফলে LDR এর মধ্যে থেকে পজিটিভ ভোল্টেজ বেসে পৌঁছতে থাকবে, ফলে বেসের গেটটিও খুলে যাবে আর collector to emitter current flow শুরু হয়ে যাবে, ফলে সার্কিটটি কমপ্লিট হয়ে বাল্বটি জ্বলে উঠবে। তবে এখানে LDR এর ওপর আলো পড়া বেশি শুরু হলে LDR এর মধ্যে থেকে কারেন্ট প্রবাহ বেশি হবে, ফলে বেসের মধ্যে কারেন্ট বেশি পৌঁছলে ট্রানজিস্টারটি পুড়ে যেতে পারে। তার জন্য এখানে LDR এর সঙ্গে একটি রেজিস্ট্যান্স ব্যবহার করা উচিত, যাতে ট্রানজিস্টারের বেসের মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ কারেন্ট পৌঁছাতে পারে। বন্ধুরা, এই সার্কিটে লাইটটি রাতের বেলা অফ থাকবে এবং দিনের বেলা অটোমেটিক জ্বলে উঠবে, কিন্তু এর মধ্যে একটি রিলে ব্যবহার করে সার্কিটটিকে এইভাবে ডিজাইন করা যায় যাতে দিনের বেলা অফ থাকবে এবং রাতের বেলা অটোমেটিক লাইটটি জ্বলে উঠবে। এর পরের ভিডিওতে সেই সার্কিটটি নিয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি সার্কিটটি তৈরি করে দেখাবো এবং রিলে কী এবং কিভাবে কাজ করে সেই সকল তথ্য সেই ভিডিওতে আমি তোমাদের দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেতে পারো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।